আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। ইসলামের ইতিহাস ইতিহাসের দ্বিতীয় পত্র বিষয়ে আমরা আজকে ক্লাস নেব দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে। এছাড়া ইতিহাস সচেতন যে কেউ এই ক্লাসটি দেখতে পারে। আজকের ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটা হচ্ছে জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব। সম্রাট জাহাঙ্গীরের উপর আমরা গত ক্লাসে ওনার পরিচয় এবং কিছু কর্মকাণ্ড এবং কিছু জনহিতকর কার্যাবলী দেখেছি। আজকে ওনার দুটা বিষয় আমরা দেখব। একটা হচ্ছে বাংলা বিজয়, যেখানে বাংলা বিজয়ের পর ঢাকাকে বাংলার রাজধানী করা হবে এবং এটার নাম দেওয়া হবে সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর। এটা আমরা বিস্তারিত দেখব কিভাবে জাহাঙ্গীরনগর নামকরণ করা হয়, কে রাখেন। এরপর হচ্ছে জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব, অর্থাৎ সম্রাটের উপর তার যে রানী সম্রাজ্ঞী নূরজাহানের কীরকম প্রভাব ছিল, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুবই একটা আলোচিত ঐতিহাসিক ঘটনা। তো আমরা আজকে এই বিষয়টা নিয়ে ক্লাস নেব। চলো, প্রথমে হচ্ছে বাংলা বিজয় ও ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখার কারণ কি। আমরা জানি যে ঢাকার অপর নাম কিন্তু জাহাঙ্গীরনগর। সম্রাট আকবর পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রাজমহলের যুদ্ধে দাউদ খান কররানীকে পরাজিত করে বাংলা জয় করেন। তো তখনকার পুরো ভারতবর্ষের অনেকগুলো প্রদেশে বিভক্ত ছিল, এই প্রদেশগুলোর মধ্যে একটা প্রদেশ ছিল হচ্ছে বাংলা। তো আমরা জানি যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর এই মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তো কিন্তু ওই সময় সম্পূর্ণ ভারত একবারে কিন্তু মুঘলরা দখল করতে পারে না, তারা এক একটা প্রদেশ করে এক একটা এলাকা করে ক্রমান্বয়ে জয় করে এবং সম্রাট আকবরের আমলে বিশাল ভারতের অনেকগুলো প্রদেশ অর্থাৎ বিশাল একটা অংশ তারা মুঘল সাম্রাজ্যভুক্ত করে, বাংলাও তারা জয় করে। কররানী এ তখন বাংলার যিনি শাসক ছিলেন তিনি ছিলেন হচ্ছে কররানী বংশের দাউদ খান কররানী, এ তাকে পরাজিত করে রাজমহলের যুদ্ধে পনেরোশো ছিয়াত্তর। এটা কিন্তু এই লাইনে বেশ কয়েকটা নৈর্ব্যক্তিক প্রশ্ন আসে কিন্তু, অর্থাৎ মোগলরা কোন যুদ্ধের মাধ্যমে কাকে পরাজিত করে কত সালে এই যে বাংলা জয় করে, তো পরাজিত করে বাংলা জয় করে। তবে বারো ভূঁইয়া নামে খ্যাত ভূস্বামীদের প্রতিরোধের কারণে আকবরের রাজত্বের শেষ সময় পর্যন্ত সম্পূর্ণ বাংলা অধিকার ও সেখানে কর্তৃত্ব বিস্তার করা সম্ভব হয়নি। অর্থাৎ দাউদ খান কররানীকে জয় পরাজিত করে বাংলা দখল করলেও সম্পূর্ণ বাংলা কিন্তু দখল করতে পারে না। বিশেষ করে এই যে আমাদের পূর্ব বাংলা এবং অন্য অন্য যে বিশাল এলাকা, বাংলার বিশাল এলাকা কিন্তু তখনও মোগলরা দখল করতে পারে নাই। না পারার কারণ হচ্ছে তখন বাংলার বিভিন্ন এলাকায় কিছু জমিদার, ছোট ছোট কিছু জমিদার এলাকাগুলো শাসন করত এবং এই জমিদারদেরগুলোকে, বাংলার এই ছোটো ছোটো জমিদারগুলোকে একসাথে বলা হতো বারো ভূঁইয়া। এই বারো ভূঁইয়াদের প্রতিরোধের কারণে কিন্তু মোগলরা সম্পূর্ণ বাংলা বা বাংলার ভিতরে প্রবেশ করতে পারে নাই, সম্পূর্ণ বাংলা দখল করতে পারে নাই। তো জাহাঙ্গীর আকবরের মৃত্যুর পর যখন জাহাঙ্গীর ক্ষমতা আসে, জাহাঙ্গীরের শাসনামলে ভাটির জমিদার ঈসা খানের পুত্র মুসা খান এবং বুকাইনগরের জমিদার ওসমান খানের নেতৃত্বে বাংলা জমিদাররা মোগল শক্তির বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখে। তাহলে জাহাঙ্গীরের শাসনামলেও একই প্রতিরোধ অব্যাহত রাখে। ভাটির জমিদার, ভাটি বলতে তখন আমাদের এই পূর্ব বাংলাকে বোঝাতো বোঝানো হতো, বিশেষ করে এই যে সোনারগাঁ, ঢাকা, এই যে আশেপাশে সোনারগাঁয়ের যে এলাকাটা, এই এলাকা সোনারগাঁ ছিল তখন এই যে ঈসা খানা ঈসা খাঁ এবং মুসা খানের রাজধানী। এখনও এটার নিদর্শন কিন্তু পাওয়া যায়। সেই সোনারগাঁকে কেন্দ্র করে এই বাটির জমিদার প্রথমে ঈসা খান ছিল। ঈসা খান খুবই বিখ্যাত জমিদার ছিল। তার মৃত্যুর পর তার পুত্র মুসা খান ক্ষমতা দখল করে, ক্ষমতা গ্রহণ করে, অর্থাৎ দায়িত্ব গ্রহণ করে জমিদারির। তার নেতৃত্বে এবং এই যে ওসমান খানের নেতৃত্বে বাংলা জমিদাররা তখনও মোগল শক্তিকে বাংলার ভিতরে প্রবেশ করতে দেয় নাই। এই অবস্থায় সম্রাট জাহাঙ্গীর ষোলোশো আট খ্রিস্টাব্দে যা সম্রাট জাহাঙ্গীর ষোলোশো আট খ্রিস্টাব্দে ইসলাম খান চিশতিকে, এই যে ইসলাম খান নামটা অবশ্যই মনে রাখতে হবে, ইসলাম খান চিশতিকে বাংলার সুবাদার নিযুক্ত করেন। বুঝতে পারছো? কতকালে, কত সালে? ষোলোশো আট খ্রিস্টাব্দে এই লোকটাকে বাংলার সুবেদার, বাংলার সুবেদার মানে হচ্ছে তখন এই প্রাদেশিক শাসনকর্তাকে, মোগল আমলে প্রাদেশিক শাসনকর্তাকে সুবেদার বলা হতো, এই প্রদেশকে বলা হতো সুবা, আর যিনি প্রদেশের শাসনকর্তা ছিলেন তাকে বলা হতো সুবাদার। তো এরকম বাংলার যে প্রদেশটা ছিল এই প্রদেশের সুবাদার নিযুক্ত করেন হচ্ছে ইসলাম খানকে সুবাদার নিযুক্ত করেন। এই লোকটা বাংলা এবং তাকে সম্পূর্ণ বাংলা দখল করার নির্দেশ দেন সম্রাট জাহাঙ্গীর। তাকে নিয়োগ করে বলছে যে তোমার দায়িত্ব হচ্ছে, অন্যতম দায়িত্ব হচ্ছে সমগ্র বাংলার উপর আমাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। তো সুবাদার ইসলাম খান, তো তিনি এই দায়িত্ব পাওয়ার পর তিনি নিজের শক্তি মত্তা বাড়াতে থাকেন। বিশেষ করে তখন যেহেতু বাংলা ছিল নদীমাতৃক দেশ, এই জন্য তিনি চিন্তা করলেন যে বাংলায় দখল করতে হলে নদী নদী অর্থাৎ পানিতে যুদ্ধ করার মতো ব্যবস্থা শক্তিশালী হতে হবে, অর্থাৎ নৌবাহিনী তিনি শক্তিশালী করেন, ব্যাপক শক্তিশালী করেন নৌবাহিনী। এবং সুবাদার ইসলাম খান বিদ্রোহী ভূঁইয়াদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে, একে একে তিনি এগুলোর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন। মুসা খান সহ অন্যান্য জমিদারদেরকে পরাজিত ও বশ্যতা স্বীকারে বাধ্য করেন। এভাবে এই ইসলাম খান এই জাতীয় জমিদার, ছোট ছোট এই জমিদারগুলোকে একের পর এক পরাজিত করে, মুসা খানকেও পরাজিত করেন এবং পরাজিত করে এদেরকে বশ্যতা স্বীকারে বাধ্য করেন, অর্থাৎ মোগলদের শক্তিকে মেনে নিতে বাধ্য করেন। ইসলাম খান ষোলোশো দশ সালে রাজমহল থেকে ঢাকায় বাংলা রাজধানী স্থাপন করেন। এই ইসলাম খান প্রথমে যখন বাংলার সুবাদার নিযুক্ত হন তখন রাজধানী ছিল হচ্ছে রাজমহল। তিনি যখন এই জমিদারদেরকে পরাজিত করলেন তখন এই রাজমহল থেকে রাজধানী ঢাকায় নিয়ে আসেন। এই যে প্রথম, এটাই হচ্ছে ইতিহাসের প্রথম ঢাকা রাজধানী হওয়ার ঘটনা। অর্থাৎ এরপরে ঢাকা বেশ কয়েকবার রাজধানী হবে, এখনও আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, কিন্তু এই ঢাকা যে প্রথম রাজধানী হয়েছে সেটা হচ্ছে এই ইসলাম খানের মাধ্যমে ষোলোশো দশ খ্রিস্টাব্দে। এটা কিন্তু চাকরির পরীক্ষাও কিন্তু আসে, অর্থাৎ ঢাকা কে প্রথম, ঢাকাকে কে প্রথম রাজধানী করেন, কত সালে করেন, তাহলে ষোলোশো দশ খ্রিস্টাব্দে রাজধানী করেন। ইসলাম খান সম্রাটের নাম অনুসারে ঢাকার নামে ঢাকার নাম রাখেন জাহাঙ্গীরনগর। এই যে সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে এটার নাম হয় জাহাঙ্গীরনগর। আমরা অনেকে জানি ঢাকার অপর নাম জাহাঙ্গীরনগর, কেন জাহাঙ্গীরনগর সেটা জানি না। এটাই হচ্ছে জাহাঙ্গীরনগর নাম হওয়ার প্রকৃত কারণ। অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের সময় যেহেতু এই ঢাকা রাজধানী করা হয় এবং পূর্ব বাংলা মোগলদের দখলে আসে, এই এই জন্য ইসলাম খান তার স্মৃতির উদ্দেশ্যে যা ঢাকার নাম রাখেন জাহাঙ্গীরনগর। তাহলে এটা হচ্ছে এই বাংলা বিজয় এবং জাহাঙ্গীরনগর নামকরণ করার রহস্য বা ঘটনা। এরপর হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের উপর এই সম্রাজ্ঞী নূরজাহানের প্রভাব, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু আসে, উদ্দীপক আসলে এটা কিন্তু থাকে, বিশেষ করে চার নম্বরের যে প্রশ্নটা ওইটাতে থাকে। তো চলো আমরা দেখে নিই। পৃথিবীর যে কয়েকজন প্রভাবশালী নারী ছিল তার মধ্যে অন্যতম নারী ছিল হচ্ছে নূরজাহান। তিনি এই নিজের প্রতিভা দ্বারা, নিজের রূপ লাবণ্য এবং প্রতিভা দ্বারা এই নিজের স্বামীকে বশে এনে তিনি সাম্রাজ্যের বিভিন্ন সিদ্ধান্তকে, বিভিন্ন শাসনকে তিনি প্রভাবিত করেছেন। যদিও তিনি নিজ হাতে কিন্তু শাসনভার গ্রহণ করেননি, তিনি পিছনে থেকে, ক্ষমতার পিছনে থেকে কলকাঠি নেড়ে সাম্রাজ্যের বিভিন্ন বিষয়কে প্রভাবিত করেন। চলো আমরা একটু দেখে নিই। নূরজাহানের প্রকৃত নাম হচ্ছে মেহেরুন্নেসা। এটা কেন খুবই গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন। তিনি ছিলেন মোগল অমাত্য মির্জা গিয়াস বেগের কন্যা। তাহলে তার পিতার নাম ছিল মির্জা গিয়াস বেগ। অমাত্য মানে হচ্ছে মোগল হয়তো রাজদরবারে যে অভিজাত, সে অভিজাত। বিশ্ব ইতিহাসে এই অসাধারণ নারীর মতো অল্প কয়েকজনই অসীম সাহসিকতা ও রাজনৈতিক প্রজ্ঞার মতো গুণাবলী প্রদর্শন করেছিলেন।
অর্থাৎ তিনি সাহসিকতা ও রাজনৈতিক জ্ঞানের পরিচয় দিয়েছিলেন। তিনি শুধু তার স্বামীকে প্রভাবান্বিত করেননি, বরং কয়েক বছর রাষ্ট্রীয় কাজেও অনন্য প্রতিভার পরিচয় দেন। অর্থাৎ স্বামীকে প্রভাবান্বিত তো করেছেনই, করার পাশাপাশি রাষ্ট্রীয় কাজেও নিজের প্রতিভার পরিচয় দেন। মেহেরুন্নেসার প্রথম বিয়ে হয়েছিল বাংলার বর্ধমানের জায়গিরদার আলীকুলির সাথে। আলীকুলির অপর নাম ছিল হচ্ছে শের আফগান। এটা এই নামে তিনি ইতিহাসে খুব বেশি পরিচিত। অর্থাৎ মোগলদের একজন বর্ধমানের জায়গিরদার, মোগলদের একজন জায়গিরদার নাম ছিল আলীকুলি। এই আলীকুলির সাথে নূরজাহানের প্রথম বিয়ে হয়েছিল। ষোলোশো সাত খ্রিস্টাব্দে মোগলদের বিরুদ্ধে বিদ্রোহ করে আলীকুলি নিহত হলে তার বিধবা স্ত্রী মেহেরুন্নেসা তার শিশুকন্যা লাডলি বেগম সহ মোগল দরবারে আশ্রয় পান। তো অনেক ঐতিহাসিক বলছেন যে এই যে আলীকুলি নিহত হওয়ার পিছনেও কিন্তু জাহাঙ্গীরের হাত ছিল, অর্থাৎ এটা পূর্ব পরিকল্পিত, নূরজাহানকে এইভাবে বিয়ে করার জন্যই জাহাঙ্গীর এই আলীকুলিকে কৌশলে সরিয়ে দিয়েছিলেন। এটা যদিও সকল ঐতিহাসিক এটা সমর্থন করেননি, অনেক ঐতিহাসিক বলছেন না এটা ইতিহাসের মানে স্বাভাবিক ঘটনায়। তো ষোলোশো সাত খ্রিস্টাব্দে মোগলদের বিরুদ্ধে এই আলীকুলি বিদ্রোহ করেছিলেন। বিদ্রোহ করতে করার পরে তাদের সাথে মোগলদের সংঘর্ষ হয়, জাহাঙ্গীরের সৈন্য প্রেরণ করেন। এই সংঘর্ষে আলীকুলি নিহত হন। তখন তা আলীকুলির স্ত্রী মেহেরুন্নেসা, অর্থাৎ নূরজাহান, তখন নাম ছিল মেহেরুন্নেসা, মেহেরুন্নেসা এবং তার আলীকুলির সংসারে তার একটা শিশুকন্যা জন্মলাভ করেছিল, লাডলি বেগম তার নাম। এই মা মেয়ে দুজনেই মোগলদের দরবারে আশ্রয় পান। তো ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোগল রাজমহলে অনুষ্ঠিত এক মিনা বাজারে সম্রাট জাহাঙ্গীরের সাথে মেহেরুন্নেসার প্রথম সাক্ষাৎ সাক্ষাৎ ঘটে। অর্থাৎ এই বাজারে হঠাৎ করে জাহাঙ্গীর তাকে দেখতে পান, ষোলোশো এগারো খ্রিস্টাব্দের ঘটনা। তো যখন দেখতে পান তখন মেহেরুন্নেসার রূপ লাবণ্যে মুগ্ধ হন। অর্থাৎ নূরজাহান খুবই সুন্দরী ছিল এবং তার রূপে জাহাঙ্গীর মুগ্ধ হলেন এবং মুগ্ধ হয়ে তাকে বিবাহের প্রস্তাব দিলেন। বিবাহের প্রস্তাবে সম্মত হয়ে সম্রাট জাহাঙ্গীর তাকে বিবাহ করেন। তো মেহেরুন্নেসাকে সম্রাট তার প্রধান মহিষীর স্ত্রী মর্যাদা দিয়ে, অর্থাৎ একজন সম্রাটের কিন্তু একাধিক স্ত্রী থাকে, এই স্ত্রীগুলোর মধ্যে এক একজনকে তিনি প্রধান স্ত্রীর মর্যাদা দেন এবং তার অনেক সম্মান প্রতিপত্তি থাকে। তো নূরজাহানকে তিনি সে মর্যাদায় আসনে আসীন করেন এবং প্রথমে তার উপাধি দেন হচ্ছে নূর মহল, যে প্রাসাদের আলো। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন। কিন্তু প্রথমে তার নাম নূরজাহান দেননি, প্রথমে দিয়েছে নূর মহল। মহল মানে হচ্ছে প্রাসাদ, নূর অর্থ হচ্ছে আলো, প্রাসাদের আলো। তাহলে কিন্তু পরবর্তী চিন্তা করলে না, নূরজাহানের যে সৌন্দর্য সেটা শুধু প্রাসাদেরই বললে এটা মানে পূর্ণাঙ্গতা পায় না। এই জন্য পরে তিনি জাহাঙ্গীর তার উপাধি দিলেন নূর জাহান, অর্থাৎ জাহান মানে পৃথিবী, পৃথিবীর আলো। অর্থাৎ তার এই রূপে গুণে তিনি মুগ্ধ হয়ে তাকে একেবারে পৃথিবীর আলোর সাথে মানে তুলনা করে এই উপাধিটা দিলেন। তো এটাও কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্ন, নূরজাহান শব্দের অর্থ কি? পৃথিবীর আলো। তখন থেকে মেহেরুন্নেসা নূরজাহান নামে পরিচিত লাভ করেন, অর্থাৎ তার এই মেহেরুন্নেসা নামটি ডুবে যায় একেবারে, তিনি ইতিহাসে পরিচিত হয়ে ওঠেন নূরজাহান নামে। তো ষোলোশো এগারো খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের সাথে নূরজাহানের বিবাহের পর থেকে, তাহলে ষোলোশো এগারো সালে জাহাঙ্গীরের সাথে বিবাহ হয়, এই বিবাহের পর থেকে প্রায় পনেরো বছর সাম্রাজ্যের প্রবল প্রতিপত্তি ও প্রভাব বিস্তার করেছিলেন এই অসামান্য রূপ ও অসাধারণ গুণের অধিকারী এই নারী। অর্থাৎ পনেরো বছর পর্যন্ত তার এই প্রভাব ছিল জাহাঙ্গীরের উপর এবং জাহাঙ্গীরের বিভিন্ন সিদ্ধান্তের উপর এবং সাম্রাজ্যের বিভিন্ন বিষয়ের উপর। সর্বগুণে গুণান্বিত নূরজাহান ছিল তীক্ষ্ণ বুদ্ধি, প্রগাঢ় সাধারণ জ্ঞান এবং শিল্প সাহিত্যের প্রতি প্রবল অনুরাগ। অর্থাৎ উনি অনেক গুণে গুণান্বিত ছিল এবং তার খুবই তীক্ষ্ণ বুদ্ধি ছিল, সাধারণ জ্ঞান মানে কমন সেন্স যেটা বলে খুবই উন্নত ছিল এবং শিল্প সাহিত্যের প্রতি প্রবল অনুরাগ ছিল। তিনি অনেক ফ্যাশন, বিশেষ করে মেয়েদের অনেক ফ্যাশন কিন্তু এই ভারতীয় উপমহাদেশে তিনি চালু করেছিলেন। এটা এখন তো ছোট সময়ের জন্য বা ছোট ক্লাসের জন্য বিস্তারিত বলা সম্ভব না। তোমরা ওনার সম্পর্কে যদি কোনো বই পড়ো দেখবে ওই বইতে জেনে নিতে পারবে তিনি অনেক ফ্যাশনের কিন্তু চালু করেছিলেন এই উপমহাদেশে। তো এরকম শিল্প সাহিত্যের প্রতি তার প্রবল অনুরাগ ছিল। জাহাঙ্গীরের উপর তার প্রভাব ছিল অসামান্য এবং তার নির্দেশ মন্ত্রী সভাসদরা অমান্য করতে পারত না। অর্থাৎ তিনি এতই প্রভাবশালী ছিলেন যে তার নির্দেশ মন্ত্রীরা এবং অন্যান্য যে সভাসদরা ছিলেন রাজদরবারের, তারাও কিন্তু অমান্য করতে পারত না। রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারিণী নূরজাহানের প্রতিকৃতি মুদ্রায় জাহাঙ্গীরের সাথে মুদ্রিত হয়। সেই মধ্যযুগের বা তার আগেও একটা সিস্টেম ছিল হচ্ছে যিনি রাজা থাকবেন তার প্রতিকৃতি মুদ্রার উপর অর্থাৎ টাকার উপর ছাপানো থাকবে। আর নূরজাহান এতই প্রভাবশালী ছিলেন যে এই জাহাঙ্গীরের মুদ্রার উপর জাহাঙ্গীরের পাশাপাশি নূরজাহানের ছবিও থাকতো। মানে এটা দিয়ে তার প্রভাব প্রতিপত্তি কিন্তু বোঝা যাচ্ছে। রাজদণ্ড নিজ নিজ হাতে ধারণ না করলেও তিনি দরবারে সর্বেসর্বা ছিলেন এবং সম্রাট তার হাতের ক্রীড়নকেও পরিণত হয়ে পড়েন। অর্থাৎ ঐতিহাসিকরা বলতেছেন যে তিনি কিন্তু সরাসরি ক্ষমতা গ্রহণ করেন নাই, অর্থাৎ নিজে সম্রাট হন নাই বা রাজক্ষমতা গ্রহণ করেন নাই, গ্রহণ না করলেও দরবারে সর্বে সর্বা ছিলেন, অর্থাৎ সবার উপরে তিনি ছিলেন, তার কথাই শেষ কথা, এরকম একটা প্রভাব ছিল এবং সম্রাট তার হাতের ক্রীড়নকে পরিণত হয়। এইটা মানে চূড়ান্ত এক ধরনের মানে সম্রাটের মানে দুর্বলতা বলা যায় এবং তা নূরজাহানের প্রভাব প্রতিপত্তির ইয়ে বোঝা যায়। সেটা হচ্ছে ক্রীড়নক। ক্রীড়নক শব্দের অর্থ হচ্ছে পুতুল, অর্থাৎ সম্রাট তার হাতের পুতুলে পরিণত হয়ে পড়েন একটা পর্যায়ে গিয়ে। অর্থাৎ সম্রাটকে তিনি মানে যেভাবে বলতেন সেভাবে করতে বাধ্য হতেন।
তো মুতামাদ খান নামক একজন ঐতিহাসিক বলেন যে অবশেষে তার ক্ষমতা এমন পর্যায়ে উপনীত হয়েছিল যে সম্রাট শুধু নামে মাত্রই সম্রাট ছিলেন। একজন ঐতিহাসিক বলছেন যে একেবারে শেষ পর্যায়ে গিয়ে এমন পর্যায়ে পৌঁছে সম্রাট শুধু নামে মাত্রই সম্রাট ছিলেন, আসল সম্রাটের কাজ করতেন হচ্ছে নূরজাহান। যাবতীয় নির্দেশ বা আদেশ জারি সব কিছু নূরজাহান সম্পন্ন করতেন। এরকম প্রভাব ছিল সম্রাট জাহাঙ্গীরের উপর তার। তো নূরজাহান তার প্রভাব প্রভাবে পিতাকে ইতিমাদুদ্দৌলা এবং ভ্রাতা আশরাফ খানকে দরবারের গুরুত্বপূর্ণ সভাসদে পরিণত করেন। ইতিমাদুদ্দৌলা ছিল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পদ। এই পদে নূরজাহান তার বাবাকে বসান এবং ভাই আশরাফ খানকে দরবারের একটা গুরুত্বপূর্ণ সভাসদে পরিণত করেন নিজের প্রভাবের মাধ্যমে। অধিকন্তু শের আফগানের ওরসজাত কন্যা লাডলি বেগমের সাথে জাহাঙ্গীরের কনিষ্ঠ পুত্র শাহরিয়ারের বিয়ে দিয়ে নূরজাহান নিজ ক্ষমতা বৃদ্ধি করেন। তো ওই যে আমরা যে আগে বলেছিলাম এই তার একটা আগের অর্থাৎ এই শের আফগানের ওরসজাত হিসেবে এই একটা কন্যা ছিল, সেই কন্যার সাথে সম্রাট জাহাঙ্গীরের কনিষ্ঠ পুত্র শাহরিয়ারের সাথে বিয়ে দিয়ে তিনি নিজের প্রভাব আরও বৃদ্ধি করেন। যদিও এটা এইটাকে কেন্দ্র করে বিভিন্ন সংঘর্ষ বা এই যে আমরা দেখব যে আরেকটা যুবরাজ থাকবে হচ্ছে খুররম, যেটা পরবর্তীতে শাহজাহান নাম ধারণ করবেন, তার সাথে এই যে এটা নিয়ে তিনি বিদ্রোহ করবেন, বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। তার এই নূরজাহানের এইসব সিদ্ধান্ত মেনে না নিতে পেরে এইভাবে বিশৃঙ্খলাও সৃষ্টি হবে। ষোলোশো সাতাশ সালে জাহাঙ্গীরের মৃত্যুর পর নূরজাহান রাজনীতি থেকে বিদায় নিতে বাধ্য হন। তো অবশেষে ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে যখন সম্রাট জাহাঙ্গীরের মৃত্যু হয় তখন নূরজাহান রাজনীতি থেকে বিদায় নিতে বাধ্য হন, কারণ সাতাশের পরে আমরা দেখব যে সম্রাট হবে সম্রাট শাহজাহান, তখন তিনি নূরজাহান তার প্রভাব প্রতিপত্তি যেহেতু আর থাকবে না, তিনি রাজনীতি থেকে অবসর নেন। এরপর মেয়ে লাডলি বেগমের সাথে সাথে নিয়ে এই লাহোরে সাধারণ জীবন যাপন করেন এবং ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তো এভাবে নূরজাহান সম্রাট জাহাঙ্গীরের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে এবং বিভিন্ন এই বিষয়ে সিদ্ধান্তকে প্রভাবিত করে ইতিহাসে এইভাবে স্থান অধিকার করে রেখেছেন এবং শিল্প সাহিত্যে তার অবদানের জন্য এখনও শিল্প রসিকরা তাকে কিন্তু এখনও স্মরণ করে। তো তোমরা এই বিষয়টা খুব ভালো করে আয়ত্ত করে নেবে, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো আজকের অ্যাটেন্ডেন্সটা এভাবে দিয়ে দিবে। তো আশা করি তোমরা সবাই ভালো করে পড়াশোনা করতেছো। তোমাদের কিন্তু পরীক্ষার টাইম অলরেডি চলে গেছে। সরকার যে কোনো মুহূর্তে খুলে তোমাদের জন্য হয়তো কিছু ক্লাসের আয়োজন করে কিন্তু পরীক্ষা নিয়ে নিতে পারে। তো তোমরা ওইভাবে কিন্তু পড়াশোনা করে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে বিপদে পড়বা। তো আশা করি সবাই পড়াশোনা করতেছো। তো আজকের ক্লাস দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।